আমার তখন বাইশ চব্বিশ বছর বয়স। নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল তখন আমার অদৃষ্টে। তখন আমি দৈব ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুচড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ দুটোই পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুবই উৎসাহের সঙ্গে করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসায়ের একটা অঙ্গ। গিরিমাটির রঙে ছোপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ, তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকতো। বছর তিনেক সেই চাকরি করে তারপরে আর শরীরে সইল না, তাই ছেড়ে দিলুম। তো একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা অবশ্য মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুর বাড়ি। সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন আমাদের শচীশ বাবু। শ্বশুর মশাইয়ের কোনো ছেলে পুলে কিছু ছিল না বলে তা আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তাহলেও পরনে ছিল আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ, সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাবো। কখনো সে অঞ্চলে যায়নি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হাঁটছি, হেঁটেই চলেছি, সে পথ আর ফুরায় না। এক জায়গায় একটা ছোট্ট বাজার পড়ল, তো সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটা। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু টাকা রোজগারও করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্য। আরো একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে।
কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরে আগে কি আর পথ হাঁটবেন না ঠাকুর মশাই, এইসব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড়ই নাকি ভয়। বিদেশি দেখলে একেবারে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয়। প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। তারা সাবধান করে দিয়ে বললে, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে, সে এখান থেকে প্রায় ক্রোশ তিনেক দূরে, জায়গাটা নাকি ভালো নয়। বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা। সন্ধে তখন প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তাল গাছ ঘেরা দিঘি দেখা গেল। আমার বুকটা কেমন যেন একটু ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানে রাত্রির জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে লোকজন আমাকে বলে দিয়েছিল। কিন্তু সন্ধে তো হয়ে গেল তাল দিঘির এদিকেই, অন্ধকার হবারও এদিকে আর দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর আর কোথায় বা কি? মনে ভারী ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেক টাকাই রয়েছে। পরেক্ষণেই ভাবলুম, কিছু না পারি দৌড়তে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, প্রাণ তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি এলুম। বড়, বেশ বড় সেকেলে একটা দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তাল গাছের সারি, তার ধার দিয়ে রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের কোনো সম্পর্ক নেই। যে ভয় করেছিলুম দেখলুম সবই তো ভুয়ো। মানুষ যে কেন মিথ্যে বলে, এইরকম ভয় দেখায়, সেটা তারাই জানে। সে যাই হোক, প্রকাণ্ড দিঘি তার পার ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনে দেখি একটা ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটাই সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই না দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গায়ের গরু বাছুর চড়ছে মাঠে। কেন সেসব জায়গায় বিপদ থাকবে?
আমি এরকম ভাবছি, এমন সময় তাল পুকুরের ওই দিকের আড়ালে, মানে যে পথটা গেছে সেই আড়ালের থেকে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট্ট একটা লাঠি।
কেমন আছো বন্ধুরা? তোমাদের জন্য আরও একবার হাজির হয়েছি বাংলা সাহিত্যের আরও একটি সুন্দর গল্প নিয়ে। Abhipsha-aStrongDesire চ্যানেলে আমাদের আজকের নিবেদন প্রখ্যাত কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বামা। শুনতে থাকো গল্পটা।
ঠাকুর মশাই, কোথায় যাবেন?
যাব মাখমপুর।
মাখমপুর? সে যে এখনো তিন ক্রোশ পথ। তা কাদের বাড়ি যাবেন?
শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা?
গোমস্তা নই, তবে যাচ্ছি ওই জমি জমার কাজেই বটে।
এ অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়?
না, আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে তেমন। মাখমপুরেই তো নতুন যাচ্ছি।
সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না, তাই তো?
না, কি আর চিনবে। আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি ভাবলে। তারপর সে আমায় বললে,
কিছু যদি মনে না করেন একটা কথা বলি। রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ে ধুলো দিন। আমরা জাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধা হবে না। চণ্ডী মণ্ডপের পাশে বাইরের একটি ঘর আছে, সেখানেই নয় থাকবেন, রান্না বান্না করে খাবেন। আসুন, দয়া করে আসুন।
আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। সত্যি তো, সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ, অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের মেঠো পথ বেয়ে, মানে অজানা মেঠো পথ বেয়ে এই সমুখ আধার রাতে আমায় তো যেতেই হতো সেই মাখমপুরে, তিন ক্রোশ পথ পায়ে হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বেশ বড় মাঠের ধারেই বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের ডাকটা আমার ভালো লাগলে না।
এটা আমি কোনো অবশ্য কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারে কেমন যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আমি আসিনি, যেন মনে হচ্ছে একটা শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড একটা গোয়াল ঘর, বলদ গাই, এইতে প্রায় কুড়ি বাইশটা তো হবেই। অন্তঃপুরের দিকে চারখানা বেশ বড় বড় আটচালার ঘর, বাইরের এই চণ্ডী মণ্ডপ ও তার পাশে আরেকখানি কুঠুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আরো একটু ভালো করে শুনতে হবে। কুঠুরিটিকেই চণ্ডী মণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা চলে, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডী মণ্ডপের পেছন দিকের সংলগ্ন, অথচ দোর বন্ধ করে দিলে পরে বাইরের বাড়ির সঙ্গে এই সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিলি হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেওয়া হলো এই কুঠুরিতে। কুঠুরির একপাশে ছোট্ট একটা চালা, সেখানেই আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি তখন বিশ্রাম করছি।
ঠাকুরমশাই, রান্না চাপান, আর রাত করেন কেন?
আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি বাড়ির বউ ভেতর থেকে একগাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো। কুঠুরির দরজাটা তো এদিকে খোলা। আমি যেখানে বসেছিলাম সেখান থেকে কুঠুরিটা ভেতর থেকে দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে। আমি দোস্তর মতো অবাক হয়ে গেলুম। ব্যাপার কি, সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীগ্রামে গৃহস্থবধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাবো রে বাবা। কর্তাকে কাছে বসে রাধে রাধে গল্প করবো নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরে আবার সে ফিরে এলে। দেখে মনে হলো যেন সে খুবই শান্ত, খুবই ব্যস্ত, খুবই উদ্বিগ্ন, খুবই উত্তেজিত।
এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো আর আমার দিকে খালি বারবার করে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজার পাশে এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে যেই দেখলো কেউ নেই, তখন সে আমার দিকে আরো সরে এলো এবং নিচু স্বরে বলল,
ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ভাসুরের ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে।
বলেই চট করে সে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আর আমি আমার মধ্যে নেই, হাতের খুন্তি এদিকে হাতেই রয়েছে। সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গৃহস্থ বাড়ি, গোলা পালা ঘর দোর, এরা আবার ডাকাত, এ কিরকম ব্যাপার? কিন্তু পালাবই বা কেমন করে? এখন তো রাত হয়েছে বেশ, সামনে চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে, ওখান দিয়ে যেতে গেলেই তো সে সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে একেবারে, হাতে পায়ে জোর নেই, কিছু ভাববারও শক্তি লোপ পেয়েছে। মিনিট পাঁচেক ঠিক এমনই ভাবেই কাটলো। এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বে আমি বললুম, তুমি যেই হোক, তুমি যে পরম দয়াময়ী, বলে দাও, বলে দাও আমাকে আমি কোন পথে কিভাবে পালাবো। বউটি চাপা গলায় বললে।
সেই জন্যই তো এলুম, সব দেখে এলুম, পালাবার পথ নেই। ওরা ঘাঁটি আগলে রেখেছে।
আমি বললুম, তবে উপায়? এটি বললে।
একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্ম হত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে যে।
মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে সে বললে,
শুনুন আমার উপায়, এই কথা কটা মনে রাখুন। মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারবো। আমার নাম বামা, আমি এবারের মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার।
জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি। বিয়ে হয়েছে ওই সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই যাতে বারুই। আমার বাবা, জ্যাঠামশাই সবাই বেঁচে আছেন, কিন্তু মা নেই।
আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যায়, এতে কি হবে? বউটি কিন্তু একবার বাড়ির মধ্যে যায়, আবার দু তিন মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায়।
মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি?
আমি বললুম, ও ও হরিদাস, ও হরিদাস মজুমদার।
না না, পাঁচকড়ি মজুমদার। বাবার নাম হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি? শ্বশুরবাড়ি কোন গায়ে?
ক্ষান্তমণি শ্বশুরবাড়ি হলো, শ্বশুরবাড়ি
আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা বলুন।
হ্যাঁ, সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযদু দাস, না না, দুর্লভ রাম, দুর্লভ রাম দাস। অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বলল,
রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে, আপনাকে আমি বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পর শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ। আমার নাম বললে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথায়, জানো নাকি? খবরদার, গলা যেন না কাঁপে, কোনো রকম যেন সন্দেহ না হয়। আমি এখন চললুম, আবার আসবো আপনি শ্বশুরকে বলার পরে, কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় বলা তো যায় না।
রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে, তাই রান্না খাওয়াটা করতেই হলো। রাতের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ দশটার কম নয়। আহারাদির পরে নিজের কুঠুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য। এমন সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো।
কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন দেখি। মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি, রাত হয়েছে, আর দেরি করবেন না।
আমি বললুম, হ্যাঁ, একটা কথা, আমাদের এক মন্ত্র শিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচ কড়ি, ইয়ে মানে ওই হরিদাস মজুমদার, তার একটি মেয়ের নাম বামা। এদিকে কোথায় বিয়ে হয়েছে, তারাও যাতে তোমাদের বারুই কিনা, তা তাই হয়তো চিনলেও চিনতে পারো। মেয়েটির জেঠা দুর্লভরাম, ইয়ে পাঁচ কড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটি শ্বশুর বাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলুমই এ দেশে।
কুসুমপুর, কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, তা তাদের আপনি চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ়স্বরে বললুম, আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কিনা।
বসুন বসুন, আমি একটু আসছি।
আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিছুই যায়নি, আর এরা যে গুরুদেবকে রেহাই দেবে সেটাই বা কে বলেছে। কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো, পিছনে পিছনে সেই বধূটি আর একটা সন্ডা মার্কা গোছের যুবক এবং একটা পৌড়া স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বললে,
এই যে বামা ঠাকুর মশাই, এই হলো আপনার বামা, আমারই মেজ ছেলের সঙ্গে। এই যে, এই আমার মেজ ছেলে শম্ভু। এই গড় করো সব, গড় করো, গড় করো। মেজ বৌমা, দেখো তো মা, চিনতে পারো একে?
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী, আমার দয়াময়ী বামা, আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেবা ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে,
বিপদ কেটে গিয়েছে। আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্ম হত্যা হতো। অনেক হয়েছে এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা।
আমার মনের অবস্থা বলবার নয়। বললুম, পুলিশ কি গায়ের লোক কিছুই টের পায় না, কিছুই বলে না?
কে কি বলবে, এই যে ফাঁসুটে ডাকাতের গা, সবাই এরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে, এ পাপ ভিটে বাস করলে যে তার অকল্যাণ হবে।
জানেন, ও ওকে বারণ করি, কিন্তু ও কি করবে বলুন তো? মাথার উপর শ্বশুরমশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে। আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই।
সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে। বামাকে আড়ালে ডেকে বললুম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চির সুখী হও মা। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে কোনোদিনও পড়েনি। কতকাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মনটা পূর্ণ হয়ে ওঠে।
কেমন লাগলো আমাদের আজকের গল্প? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই। এরপরে আবার কোনো গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততদিনের জন্য নমস্কার।